আপনারা জানেন আমি কথা বলি জীবন এবং জীবিকার কথা নিয়ে বলি। আজকে কথা বলবো জীবিকার তাগিদে যারা আছেন, জীবিকা দিয়ে যারা ব্যবসা করেন তাদেরকে সঙ্গে একটুখানি কথা বলবো। আর এই ব্যবসাটুকু কিসের ব্যবসা সেটা একটুখানি বিস্তারিত বলবো। এবং তারা হচ্ছেন এই ব্যবসার মূল ম্যাগনেট। এই ম্যাগনেট যারা আছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলে নিব। আর তারা হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম মেড্ডা এলাকার পাদুকা শিল্পের সমিতির যারা আছেন, তারা মালিক সমিতিতে যারা আছেন তাদের তারা একটা মিটিং করছিলেন। সেই মিটিংয়ে আমি অংশগ্রহণ করতে পেরেছি এবং তাদের সঙ্গে দেখা করার জন্য আমি গিয়েছি এবং তাদের কাছে একটু জানতে চেয়েছি তাদের ব্যবসা বর্তমানে কী অবস্থা, কী হাল হকিকত আছে এবং কিভাবে তারা বিজনেসটা করছে। একটু চলুন শুনে নেই তাদের মুখ থেকে তারা কীভাবে বিজনেসটা করছে এবং বিজনেসের বর্তমান পরিস্থিতিটা কেমন তাদের নিজের মুখ থেকে শুনি এবং বাংলাদেশ সরকার এ থেকে কীভাবে এগিয়ে নিতে পারে এই ব্যবসাটাকে সেটুকু একটু জানার চেষ্টা করি। হানিফ ভাই কিছু বলেন, কেমন লাগে মানে আপনাদের ব্যবসা কেমন চলতেছে সেটা বলেন।
আমাদের ব্যবসা তো এবার মোটামুটি খারাপ আসলে। আমরা পাদুকার শিল্পটা ইদানিং অবস্থা খারাপ যাইতেছে। আমরা চেষ্টা করতেছি ভালো করার লাগে, কিন্তু আসলে ভালো হইতেছে না। আর আপনি যেহেতু আমাদের এটা নিছেন, আপনাকে আমাদের অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি একটু বলেন।
হ্যাঁ, আমাদের ব্যবসা বাণিজ্য এই অবস্থায়, আমাদের সেক্রেটারি সাহেব যা বলছে তাই, কিন্তু ওখানে এই তো দিনের দিন যে ব্যবসা কি অবস্থা আল্লাহ জানে। যাক, ধন্যবাদ আপনাকে।
তো আর আপনি একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। আসলে ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা আমাদের খুবই খারাপ যাচ্ছে। ব্যবসা বাণিজ্য ডেভেলপ করার জন্য সবাই আমরা চেষ্টা করতেছি, কিন্তু ডেভেলপ হচ্ছে না। দেশের পরিস্থিতির সাথে আমরা ব্যবসাকে ওইভাবে করতে পারতেছি না। তো যাক, আমাদের এই বক্তব্য নেওয়াতে আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে যেটুকু বুঝতে পারলাম, আসলে পাদুকা শিল্পের এখন গভর্নমেন্টের কিছু চাপ আছে, যে চাপের কারণে ব্যবসাটা আসলে এখন মন্দার দিকে মন্দার দিকে হলো আমি বলবো এই এলাকায় কিন্তু তারা ম্যাগনেট, তারাই কিন্তু পাদুকা শিল্পটাকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। ব্রাহ্মণবাড়িয়া যে পাদুকা শিল্পের একটা রাজ্য গড়ে হয়েছে সেটা হচ্ছে পশ্চিম মেড্ডা পীরবাড়ি এলাকাকে বেস করে এই পাদুকা শিল্পের রাজ্যটা গড়ে হয়েছে। তাদেরকে যদি সরকার একটু সুযোগ সুবিধা না দেয়, তারা হয়তো তারা হয়তো পাদুকা শিল্পটাকে আসলে অন্যদিকে মন নিয়ে নিতে পারে, অন্য কোনো দেশ হয়তো সেটাকে গ্রহণ করে নিতে পারে। কারণ বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটা দাবি যে পাদুকা শিল্পটাকে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় ততটা সুযোগ সুবিধা দিয়ে যেন তাদেরকে একটুখানি মানে এনকারেজ করে যেন পাদুকা শিল্পটাকে চালু করা যায়। এখানে কিন্তু হাজার হাজার শ্রমিক, অর্থাৎ এক একটা কারখানায় প্রায় পাঁচশো থেকে ছয়শো শ্রমিক কাজ করে এবং বিরাট বড় একটা কারখানা। সেটা বিস্তারিত আপনাদের সঙ্গে আবার দেখাবো। এখানে যারা আছেন প্রত্যেকেই কিন্তু পাদুকা শিল্পের এক একজন ম্যাগনেট। তো ধন্যবাদ আমার এই যারা দেখছিলেন তাদেরকে শুধু একটু বলবো যে পাদুকা শিল্পটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের যেন প্রত্যেকের যার যার অবস্থান থেকে যেন আমরা আমাদের দায়িত্ব পালন করে তোমাদের কথা রেখে আমার শেষ করছি। আল্লাহ হাফেজ।